আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। প্যাটার্নের তৃতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব ম্যাজিক বর্গ গঠন। শুরুতে রয়েছে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ। এই ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে পনেরো। এখানে আমাদের মনে রাখতে হবে আমরা কলাম বরাবর, রো বরাবর, কর্ণ বরাবর একটা বর্গক্ষেত্রের যেদিক দিয়ে যোগ করি না কেন যোগফলটা আসতে হবে আমাদের পনেরো। চলো আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গটা কিভাবে সমাধান করতে হয় একটু দেখিনি। শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রথমে একটা বর্গক্ষেত্র নিতে হবে। আমরা একটা প্রথমে বর্গক্ষেত্র নিলাম। এই বর্গক্ষেত্রটাকে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর আমাদেরকে সমান তিন ভাগে ভাগ করে নিতে হবে। আমরা তিন ভাগে ভাগ করলাম, ফলে আমরা এখানে টোটাল নয়টা বর্গক্ষেত্র পাচ্ছি। এই নয়টা বর্গক্ষেত্রের মাঝের ঘর যেটা রয়েছে সেইখানে আমরা প্রথম সংখ্যা আমাদের একটা সংখ্যা বসাবো, সংখ্যাটা হচ্ছে পাঁচ। মনে রাখতে হবে এই ঘরগুলোতে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো বসানো যাবে এবং মনে রাখতে হবে এখানে কোনো সংখ্যা রিপিট করা যাবে না। পাঁচ বসানোর পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এই বর্গক্ষেত্রের কর্ণ বরাবর চিহ্নিত করব। কর্ণ বরাবর চিহ্নিত করার জন্য আমরা দুই দিক দিয়ে দুইটা দাগ দিব। দেখা যাচ্ছে এখানে কিছু ঘরে দাগ পড়েছে, আবার কিছু ঘরে দাগ পড়ে নাই। যেসব ঘরে দাগ পড়েছে সেইখানে আমরা স্বাভাবিক সংখ্যাগুলো বসাবো। এখন স্বাভাবিক সংখ্যার এক থেকে নয়ের ভিতর যে জোড় সংখ্যাগুলো রয়েছে এখানে মূলত আমরা সেই জোড় সংখ্যাগুলো বসাবো। তাহলে এখানে বসাচ্ছে বসাচ্ছি আমরা দুই, এখানে বসাবো আমরা চার, এখানে বসাবো আমরা ছয়, আর এই ঘরে বসাবো আমরা আট। তাহলে যে ঘরগুলোতে দাগ পড়েছে সেই ঘরগুলোতে আমরা এক থেকে নয়ের ভিতর যে জোড় সংখ্যাগুলো রয়েছে সেই জোড় সংখ্যাগুলো বসালাম। এবার যে ঘরগুলোতে দাগ পড়ে নাই সেই ঘরগুলোতে আমরা বিজোড় সংখ্যাগুলো বসাবো। এখন আমরা যদি লক্ষ্য করি এখানে রয়েছে ছয়, ছয়ের সাথে আমি যদি আট যোগ করি যোগফল পাচ্ছি চোদ্দ। তাহলে আমি যদি এইখানে এক বসাই তাহলে আমার যোগফলটা হয়ে যাচ্ছে রো বরাবর পনেরো। এবার এখানে একের পর বিজোড় সংখ্যা হচ্ছে তিন, এখানে আমরা তিন বসাবো। তিনের পর বিজোড় সংখ্যা হচ্ছে পাঁচ, যেহেতু বসে গেছে এখানে তিনের পর বিজোড় সংখ্যাটা হচ্ছে আমাদের সাত, এখানে আমরা সাত বসাই। এবার আমরা যদি যোগ করে দেখি তাহলে সাত, সাতের সাথে পাঁচ যোগ করলে বারো, বারোর সাথে তিন যোগ করলে আমরা এখানে যোগফলটা পাচ্ছি পনেরো। এবার যে খালি ঘরটা রয়েছে এই খালি ঘরে আমরা বাকি বিজোড় সংখ্যাটা বসাই দিই। বাকি বিজোড় সংখ্যাটি হচ্ছে নয়। এবার যদি আমরা লক্ষ্য করি দুইয়ের সাথে নয় যোগ করলে হয় এগারো, এগারোর সাথে চার যোগ করলে যোগফলটা হয় আমাদের পনেরো। আমরা যদি রো বরাবর লক্ষ্য করি তাহলে এখানে সবসময় যোগফলটা পাচ্ছি কত? পনেরো। এবার যদি আমরা কলাম বরাবর লক্ষ্য করি তাহলে দেখো এখানে দুই, দুইয়ের সাথে সাত যোগ করলে হয় নয়, নয়ের সাথে আমি যদি ছয় যোগ করি তাহলে আমার যোগফলটা হচ্ছে পনেরো। আমরা যদি কর্ণ বরাবর দেখি, আমরা যদি এখানে কর্ণ বরাবর দেখি আমরা যদি কর্ণ বরাবর দেখি তাহলে আমরা যোগফলটা কত পাচ্ছি দেখো, এখানে রয়েছে চার, চারের সাথে পাঁচ যোগ করলে হয় নয়, নয়ের সাথে ছয় যোগ করলে হয় পনেরো। আমরা কর্ণ বরাবর, কলাম বরাবর এবং রো বরাবর যেদিক দিয়ে যোগ করি না কেন আমাদের যোগফলটা আসতেছে সবসময় কত? পনেরো। এটাই হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গের সমাধান। এরপর রয়েছে আমাদের খ নাম্বারে রয়েছে চার ক্রমের ম্যাজিক বর্গ। এই চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে চৌত্রিশ। চলো আমরা এই চার ক্রমের ম্যাজিক বর্গটা একটু দেখে নিই। শুরুতে আগের মতো আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ সমাধান করার জন্য একটি প্রথমে বর্গক্ষেত্র নিব। এই বর্গক্ষেত্রটা আমরা নিলাম। এই বর্গক্ষেত্রটাকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান চার ভাগে ভাগ করে নিব। ফলে এখানে আমরা টোটাল বর্গক্ষেত্র পাচ্ছি ষোলোটা। এরপর আমরা আমাদের তিন নম্বর কাজ হচ্ছে আমরা এই বর্গক্ষেত্রের কর্ণ বরাবর দুই ভাগে ভাগ করে নিব। আমরা কর্ণ বরাবর দুই ভাগে ভাগ করে নিলাম। ফলে দেখা যাচ্ছে এইখানে কিছু ঘরে দাগ পড়েছে, আবার কিছু ঘরে দাগ পড়ে নাই। যেই ঘরে দাগ পড়েছে মনে রাখতে হবে সেই ঘরগুলোতে আমরা স্বাভাবিক সংখ্যাগুলো বসাবো। এখন কথা হচ্ছে আমরা স্বাভাবিক সংখ্যা কত পর্যন্ত বসাতে পারবো। যেহেতু চার ক্রমের ম্যাজিক বর্গে আমাদের বর্গ রয়েছে টোটাল ষোলোটা, এখানেও আমরা এক থেকে ষোলো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো বসাতে পারবো। মনে রাখতে হবে এখানে যে ঘরগুলোতে দাগ পড়েছে শুরুতে আমরা ওই ঘরগুলোতে এক থেকে ষোলো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো বসাবো। তাহলে এখানে আমরা বসাতে পারি এক, এখানে বসার কথা দুই, কিন্তু দাগ পড়ে নাই সেজন্য এখানে কোনো সংখ্যা বসবে না। এখানেও দাগ পড়ে নাই, কোনো সংখ্যা বসবে না। এখানে বসবে চার, এখানে দাগ পড়ে নাই সেজন্য কোনো সংখ্যা বসবে না। এখানে যেহেতু দাগ পড়েছে সেজন্য এখানে বসবে আমাদের ছয়। এখানে যেহেতু দাগ পড়েছে এখানে বসবে আমাদের সাত, এখানে দাগ পড়ে নাই সেজন্য কোনো সংখ্যা বসবে না। এরপর তাহলে এখানে বসার কথা ছিল আট, এখানে বসার কথা ছিল নয়, এখানে বসবে দশ, এখানে যেহেতু দাগ পড়েছে সেজন্য এখানে বসবে এগারো, এখানে দাগ পড়ে নাই সেজন্য এখানে কোনো সংখ্যা বসবে না। তাহলে এখানে বসার কথা ছিল বারো, আর এখানে দাগ পড়েছে এখানে বসবে তেরো, এখানে বসার কথা ছিল চোদ্দ, পনেরো, এরপর এখানে বসবে ষোলো। এরপর আমরা প্রথম স্টেপটা শেষ করলাম। এরপর যে খালি ঘরগুলো রয়েছে এইখানে আমরা আবারও এক থেকে ষোলো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো বসাবো, কিন্তু আমাদের যে কাজটি করতে হবে এবার আমরা শুরু করব শেষ থেকে। তাহলে দেখো এইখানে স্বাভাবিক সংখ্যা এক বসার কথা, কিন্তু এখানে যেহেতু একটা সংখ্যা বসে গেছে তাহলে এখানে এক বসার কথা কিন্তু এক বসবে না। এবার এই ঘরে বসবে দুই, এই ঘরে বসবে তিন, এই ঘরে চার বসার কথা, কিন্তু যেহেতু এইখানে দাগ পড়ে গেছে সেজন্য এইখানে কোনো সংখ্যা বসানো যাবে না। তাহলে এখানে কোনো সংখ্যা বসবে না। তাহলে এই ঘরে বসবে আমাদের পাঁচ, এই ঘরে ছয় বসার কথা, এই ঘরে সাত, এই ঘরে বসবে আমাদের আট, এই ঘরে বসবে আমাদের নয়, এই ঘরে দশ, এই ঘরে এগারো, এই ঘরে বসবে বারো, এই ঘরে তেরো, আর এই ঘরে বসবে চোদ্দ, আর এই ঘর খালি ঘরে বসবে পনেরো। এবার যদি আমরা রো বরাবর দেখি, দেখো একের সাথে পনেরো যোগ করলে যোগফলটা হয় ষোলো, ষোলোর সাথে আমি যদি চোদ্দ যোগ করি যোগফলটা হয়ে যাচ্ছে আমাদের তিরিশ, তিরিশের সাথে আমি যদি কত যোগ করি, চার যোগ করি, তাহলে যোগফলটা হয়ে যাচ্ছে চৌত্রিশ। এখন আমরা রো বরাবর যোগফলটা পেয়ে যাচ্ছি কত, চৌত্রিশ। এবার আমরা কর্ণ বরাবর দেখি, তেরোর সাথে আমি যদি দশ যোগ করি তাহলে হয় তেইশ, তেইশের সাথে সাত যোগ করলে হয় তেইশের সাথে সাত যোগ করলে হয় তিরিশ, তিরিশের সাথে আমি যদি চার যোগ করি তাহলে যোগফলটা হয়ে যাচ্ছে চৌত্রিশ। এরপর আমরা যদি কলাম বরাবর দেখি, কলাম বরাবর দেখলে এখানে তেরো, তেরোর সাথে আমি যদি তাহলে এখানে দেখো আট, আটের সাথে তুমি বারো যোগ করো তাহলে যোগফলটা হয়ে যাচ্ছে বিশ, বিশের সাথে আমি যদি তেরো যোগ করি তাহলে তেত্রিশ, তেত্রিশের সাথে এক যোগ করলে আমার যোগফলটা হয়ে যাচ্ছে চৌত্রিশ। তাহলে আমরা এই চার ক্রমের ম্যাজিক বর্গে আমরা কলাম বরাবর, রো বরাবর, কর্ণ বরাবর যেদিক দিয়ে দেখতেছি সেদিক দিয়ে আমাদের যোগফলটা আসতেছে চৌত্রিশ। চলো আমরা এই চার ক্রমের ম্যাজিক বর্গ, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, ছয় ক্রমের ম্যাজিক বর্গ, যত ক্রমের ম্যাজিক বর্গ বলুক না কেন এই যে যোগফল রয়েছে এই যোগফলটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি, চলো আমরা এই জিনিসটা দেখি। একটা সূত্র রয়েছে ম্যাজিক বর্গের, সেটা হচ্ছে half into n into n square plus one. এখানে যে এন রয়েছে এই এন এর মানটা হবে তোমার যত ক্রমের ম্যাজিক বর্গ বলবে তার মান। তাহলে এখানে আমরা চার ক্রমের ম্যাজিক বর্গটা সমাধান করলাম, তাহলে এন এর মান হবে আমাদের চার। এবার আমরা এন এর মানটা চার বসাই দিই, তাহলে half into half into n এর মান হবে চার, এখানে এন রয়েছে এন বসালাম, এন এর উপর স্কয়ার রয়েছে স্কয়ার প্লাস ওয়ান। এবার আমরা যদি এখানে কাটাকাটি করি, এই দুই দিয়ে আমি চারকে কাটতে পারি, তাহলে এখানে থাকতেছে আর দুই, তাহলে দুই থাকতেছে, আর এখানে ফোর স্কয়ার হয় ষোলো প্লাস কত ওয়ান, তাহলে ষোলোর সাথে আমি যদি এক এক যোগ করি তাহলে আমার যোগফলটা কত হচ্ছে, যোগফলটা হচ্ছে সতেরো। তাহলে টুটা ছিল গুণ আকারে, গুণ আকার দিলাম, আর এখানে যোগফলটা পাচ্ছি কত সতেরো, তাহলে সতেরো দুগুণে টোটাল কত আসে, সতেরো দুগুণ আসে চৌত্রিশ। তাহলে চার ক্রমের ম্যাজিক বর্গের যোগফলটা পাচ্ছি আমরা চৌত্রিশ। এরপর আমাদের চার ক্রমের ম্যাজিক বর্গ সমাধানও শেষ। আমরা দেখলাম তিন ক্রমের ম্যাজিক বর্গ এবং চার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে সমাধান করতে হয়। এরপর এখানে রয়েছে সাত পৃষ্ঠায় একটা কাজ রয়েছে, কাজটা যদি দেখি এখানে এক নম্বরে বলা হয়েছে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। আমরা তো আগেই চার ক্রমের ম্যাজিক বর্গটা সমাধান করেছি। এরপর দুই নম্বরে যে কাজটা রয়েছে চলো আমরা এটা সমাধান করব, দলগতভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সমাধান করো।
তাহলে আমরা চলো এই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটা কিভাবে সমাধান করতে হয় এই জিনিসটা দেখে নিই। শুরুতে আগের মতো আমরা প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে, একটি বর্গক্ষেত্র নিব। এই বর্গক্ষেত্রটাকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান পাঁচ ভাগে ভাগ করে নিব। ফলে এখানে আমরা টোটাল বর্গক্ষেত্র পাবো পঁচিশটি, আর পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি। আমাদের দৈর্ঘ্য আমরা যদি দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর বা কর্ণ বরাবর যেদিক দিয়ে যোগ করি না কেন আমাদের যোগফলটা আসতে হবে কত? পঁয়ষট্টি। শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রথম রোয়ের মাঝখানের ঘরটা চিহ্নিত করতে হবে। তাহলে এখানে প্রথম রোয়ের মাঝখানের ঘরটা হচ্ছে এই ঘরটা। এই ঘরে আমি এখন সংখ্যা বসাবো। এখন কথা হচ্ছে আমরা কোন সংখ্যাগুলো বসাবো। মনে রাখতে হবে এইখানে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো বসানো যাবে এবং কোনো সংখ্যা রিপিট করা যাবে না। তাহলে এখানে আমরা প্রথমে শুরু করি এক দিয়ে। তাহলে আমরা এখানে এক বসালাম। এরপর আমাদের এই যে এখানে কতগুলো আমরা চারটা ধাপ দিছি, এই চারটা ধাপের মাধ্যমে আমরা মূলত পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটা সমাধান করব। কর্ণ বরাবর পরের ঘরে যাব। যেই ঘরে আমরা সংখ্যাটা বসিয়েছি সেই ঘরের কর্ণ বরাবর আমরা পরের ঘরে যাব। এখন আমি যদি কর্ণ বরাবর পরের ঘরে যাই, দেখা যাচ্ছে এখানে উপরে কোনো ঘর নেই। তাহলে দুই নাম্বার নিয়মটা লক্ষ্য করো, উপরে কোনো ঘর না থাকলে বামের প্রথম ঘরে সংখ্যা বসাবো। তাহলে উপরে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে আমরা বামে যাব। এখন আমি যদি বামে যাই, বামেও দেখা যাচ্ছে উপরে কোনো সংখ্যা ঘর নেই। বামেও যেহেতু কোনো ঘর নেই তাহলে আমরা তিন নাম্বার স্টেপটা ফলো করব। বামে কোনো ঘর না থাকলে ঠিক নিচের ঘরে সংখ্যা বসাবো। যে ঘর আমরা সংখ্যা বসিয়েছি সেই ঘরের পরের ঘরের নিচের ঘরে আমরা সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাবো আমরা কত? দুই। এবার আবারও আমরা কর্ণ বরাবর যাব। কর্ণ বরাবর গেলে এখানে একটা ঘর পাচ্ছি, এই ঘরে বসাবো আমরা তিন। আবারও কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে এখানে কোনো ঘর পাওয়া যাচ্ছে না। যেহেতু কোনো ঘর পাওয়া যাচ্ছে না, আমরা উপরের ঘর যেটা থাকবে সেটার বামে যাব। তাহলে বামে গিয়ে প্রথম ঘরে আমরা সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাবো আমরা চার। এবার আবারও আমরা কর্ণ বরাবর যাব, এখানে বসাবো আমরা পাঁচ। আবারও কর্ণ বরাবর যাব। কর্ণ বরাবর যাওয়ার ফলে দেখা যাচ্ছে এখানে উপরে একটা ঘর রয়েছে, সেই ঘরে একটি সংখ্যা রয়েছে। মনে রাখবা, এবার আমরা চার নাম্বার স্টেপটা ফলো করি। উপরের ঘরে কোনো সংখ্যা থাকলে ঠিক ওই ঘরের নিচের ঘরে সংখ্যা বসাবো। আমরা যেই ঘরে সংখ্যাটা বসিয়েছি এই ঘরেই তো মূলত আমরা সংখ্যাটা বসিয়েছিলাম। তাহলে আমরা কর্ণ বরাবর যাওয়ার ফলে এখানে একটা কি পেয়েছি? সংখ্যা পেয়েছি। একটা ঘরে একটা সংখ্যা রয়েছে, সেজন্য আমরা যেই সংখ্যাটা বসিয়েছি সেই ঘরের নিচের ঘরে পরে সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাবো আমরা ছয়। এবার আমরা আবারও কর্ণ বরাবর যাব, তাহলে এখানে একটা ঘর রয়েছে, এখানে বসাবো সাত। আবারও কর্ণ বরাবর যাব, এখানে বসাবো আমরা আট। আবারও কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে এখানে উপরে কোনো ঘর নেই, তাহলে আমরা বামে যাব। বামে যাওয়ার ফলে এখানে কোনো ঘর নেই, তাহলে আমরা ঠিক যে ঘরে সংখ্যাটা বসিয়েছি ওই ঘরের পরের ঘরের একদম শেষে সংখ্যাটা বসাবো।
তাহলে এখানে বসাবো আমরা নয়। আবারও আমরা কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে এখানে কোনো ঘর নেই, তাহলে আমরা উপরে যেই ঘরটা রয়েছে সেই ঘরের বামের শুরুর ঘরে সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাবো আমরা দশ। আবারও কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে এখানে দেখা যাচ্ছে একটা সংখ্যা রয়েছে। তাহলে আমরা আমাদের কথা কি ছিল? আমাদের কথা ছিল যদি উপরে কোনো ঘর থাক, ঘরে সংখ্যা থাকে, তাহলে আমরা যেই ঘরের সংখ্যাটা বসিয়েছি ঠিক ওই ঘরের পরের ঘর নিচের ঘরে আমরা পরের সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাবো আমরা এগারো। আবারও আমরা কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে এখানে বসাবো বারো। কর্ণ বরাবর গেলে এখানে ঘর পাচ্ছি, এই ঘরে বসাবো আমরা তেরো। আবারও কর্ণ বরাবর যাব, এখানে বসাবো আমরা চোদ্দ। আবারও কর্ণ বরাবর যাব, এখানে বসাবো আমরা পনেরো। এরপর আবারও কর্ণ বরাবর যাব, কর্ণ বরাবর যাওয়ার ফলে এখানে উপরে কোনো ঘর নেই, যেহেতু উপরে কোনো ঘর নেই তাহলে আমরা বামে যাব, বামেও কোনো ঘর নেই, তাহলে আমরা ঠিক পরে যে ঘরের সংখ্যা বসিয়েছি এই ঘরের পরে ঘরে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো পরে কোনো ঘর নেই, তাহলে আমরা কি করব? আমরা যেই ঘরের সংখ্যা বসিয়েছি সেই ঘরের ঠিক নিচের ঘর আমরা পরের সংখ্যাটা বসাই দিব। তাহলে এখানে বসাবো আমরা ষোলো। আবারও কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে এখানে কোনো সংখ্যা নেই, যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে আমরা আমাদের কাজ হচ্ছে উপরের ঘর যেটা রয়েছে সেটার ঠিক বামের ঘরে চলে আসবো, প্রথম ঘরে। প্রথম ঘরে আসার পর পরের সংখ্যাটা বসাবো। তাহলে এখানে আমরা যদি পরের সংখ্যাটা বসাই সেটা হচ্ছে সতেরো। আবারও কর্ণ বরাবর যাব, উপরে কোনো ঘর নেই, বামে যাব, বামেও কোনো ঘর নেই, তাহলে যেই ঘরের সংখ্যা বসিয়েছি ওই ঘরের পরের ঘরের একদম শেষে চলে আসবো, এখানে বসাবো আমরা ওই পরের সংখ্যাটা, সতেরোর পরের সংখ্যাটা আঠারো। তাহলে এবারও আমরা কর্ণ বরাবর যাব, কর্ণ বরাবর যাওয়ার ফলে এখানে একটা ঘর রয়েছে, তাহলে এখানে বসাবো আমরা সতেরো, সরি এখানে বসাবো আমরা উনিশ। এরপর আবারও কর্ণ বরাবর যাব, কর্ণ বরাবর যাওয়ার ফলে এখানে একটা ঘর রয়েছে, এখানে বসাবো আমরা বিশ। এরপর দেখো আমরা আবারও কর্ণ বরাবর যাব, যাওয়ার ফলে উপরে একটা ঘর রয়েছে, তাহলে আমরা যেই ঘরের সংখ্যা বসিয়েছি ওই ঘরের নিচের ঘরে আমরা পরের সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাবো আমরা একুশ। আবারও কর্ণ বরাবর যাব, এখানে বসাবো আমরা বাইশ। আবারও কর্ণ বরাবর যাব, উপরে কোনো ঘর নেই, তাহলে আমরা ঠিক উপরের ঘরের বামে চলে আসবো, বামের প্রথম ঘরে আমরা পরের সংখ্যাটা বসাবো, তাহলে এখানে বসাবো আমরা তেইশ। আবারও কর্ণ বরাবর যাব, এখানে বসাবো আমরা কত? চব্বিশ। এখানে বসাবো আমরা চব্বিশ। আবারও কর্ণ বরাবর যাব, উপরে কোনো ঘর নেই, বামে যাব, বামেও কোনো ঘর নেই, তাহলে যে ঘরের সংখ্যাটা বসিয়েছি ওই ঘরের পরের ঘরের শেষে সংখ্যাটা বসাবো, তাহলে চব্বিশের পরের সংখ্যাটা হচ্ছে আমাদের পঁচিশ। এখন আমরা রো বরাবর কলাম বরাবর, আমরা যদি রো বরাবর কলাম বরাবর যেদিক দিয়ে যোগ করি না কেন, আমরা যদি রো বরাবর দেখি, আমরা যদি কলাম বরাবর দেখি, আমরা যদি কর্ণ বরাবর দেখি, যেদিক দিয়ে দেখি না কেন এখানে আমাদের যোগফলটা আসবে কত? পঁয়ষট্টি। আমাদের যোগফলটা আসবে পঁয়ষট্টি। এবার আমরা সূত্রের সাহায্যে পঁয়ষট্টি আছে কিনা দেখে নিই। আমরা কি বলছিলাম, ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয় সূত্রটা হচ্ছে half into n into n square plus one. তাহলে আমরা কত বর্গের ম্যাজিক সংখ্যার সমাধান করতেছি? পাঁচ বর্গের ম্যাজিক সংখ্যা। তাহলে এখানে এন এর মানটা হবে আমাদের পাঁচ। এবার আমরা এখানে পাঁচ বসাই, তাহলে এখানে পাঁচ বসাইলে half into half into five into এন এর মান হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস কত ওয়ান। এরপর দেখো আমরা জানি ফাইভ স্কোয়ার কত হয়, ফাইভ স্কোয়ার হয় আমাদের পঁচিশ। তাহলে দেখো এখানে আমরা বসাইতে পারি half into five into five square হয় পঁচিশ, তাহলে পঁচিশের সাথে এক যোগ এক যোগ অবস্থায় আছে, তাহলে আমরা আবারও লিখি হাফ ইন্টু ফাইভ ইন্টু পঁচিশের এক হয় আমাদের কত ছাব্বিশ। দেখো পঁচিশের এক হয় ছাব্বিশ, এখানে আমরা ছাব্বিশ বসাবো। এবার দেখো এই তিনটা সংখ্যা কি আকার আছে, তিনটা সংখ্যা এখানে আমরা যদি লক্ষ্য করি গুণ অবস্থায় আছে, এই তিনটা সংখ্যা এখানে গুণ অবস্থায় আছে। এখানে একটা ভগ্নাংশ, এটা হচ্ছে ভগ্নাংশ, বাকিগুলো হচ্ছে আমাদের সিঙ্গেল সংখ্যা। তাহলে কোনো যদি সিঙ্গেল সংখ্যা গুণ অবস্থায় থাকে সেগুলো হচ্ছে উপরের সংখ্যা, আর টুটা হচ্ছে নিচের সংখ্যা। তাহলে আমি টু দিয়ে এই ছাব্বিশকে কাটতে পারি, তাহলে টু দিয়ে ছাব্বিশকে কাটলে এখানে থাকতেছে আর তেরো, তাহলে আমাদের থাকতেছে one into one into five into five into তেরো। আমি যদি ওয়ানের সাথে ফাইভ গুণ করি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ তেরো কত হয়, পাঁচ তেরো হয় আমাদের পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি। এটাই হচ্ছে আমাদের পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা। আমরা আজকের ক্লাসে দেখলাম কিভাবে তিন ক্রমের ম্যাজিক বর্গ, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, চার ক্রমের ম্যাজিক বর্গগুলো সমাধান করতে হয়। আজকের ক্লাসটি এইখানেই শেষ করতেছি। যারা আমাদের ক্লাসটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। যারা আমাদের ক্লাসটি ইউটিউব ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।